নমস্কার বন্ধুরা, পারুলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এসেছি ওল দিয়ে মাছের একটি রেসিপি। একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে চৌকো করে কেটে নেওয়া ওল। আমি 200 গ্রামের মতন ওল নিয়ে নিয়েছি। ওলটা হালকা ভাপিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি আধ গ্লাসের মতন জল, হাফ চা চামচের মতো লবণ, অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা দিলে ওলের যে কুটকুটে বা চুলকানি ভাব থাকে সেটা কেটে যাবে। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে একটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিয়েছি 1 চা চামচের মতন গোটা জিরে, 1 চা চামচের মতন গোটা ধনে, 1 ইঞ্চির মতো আদা, কিছু রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলোর সঙ্গে কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা সিটি দিয়ে প্রেসার কুকারটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ওলটা বার করে নেব। কড়াইতে তেল গরম করে অল্প লবণ ও হলুদ মাখানো মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলু আমি নিয়ে নিয়েছি এখানে। হলুদ ও লবণ আমি আলু ভাজার জন্য দিইনি, মাছ ভাজার তেলেই ভাজছি, তাই লবণ ও হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ওল। মিডিয়াম ফ্লেমেই রেখে ওলটা ভালো করে ভেজে নেব। ওলটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এটাও একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন কাশ্মীরি লঙ্কা। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি ধনে জিরে, আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্টটা, যেটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। মিক্সিং জার ধুয়ে কিছুটা পরিমাণ জলও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন হলুদ, হাফ চা চামচের মতন লবণ। ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি।
এরপর দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হিং। ওলের তরকারিতে হিং দিলে বেশ ভালোই লাগে, তবে যদি কেউ হিং পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো। আমি রান্নাটাতে গোটা জিরে, গোটা ধনে ব্যবহার করেছি। তোমরা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো। মশলা ভালো করে কষে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। আর মশলাটা ততক্ষণ কষবো যতক্ষণ মশলার কাঁচা গন্ধ কেটে না যায়। 1 মিনিটের মতন ঢেকে রেখে দিচ্ছি গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিচ্ছি। ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর পেস্ট। বাটি ধুয়ে অল্প পরিমাণ জলও দিয়ে দিচ্ছি। টমেটোটাও ভালো করে মশলার সঙ্গে কষে নেব। ভালো করে নেড়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। 1 মিনিটের পর ঢাকা খুলছি। মশলা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ওলগুলো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোও। ভালো করে সমস্ত উপকরণ নেড়ে নেড়ে মিশিয়ে দেব। মশলাটা যাতে কড়াইয়ে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখছি। আমি একটা বাটিতে 3 চা চামচের মতন দই নিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। 1 মিনিট পর ঢাকা খুলছি। তারপর দিয়ে দিচ্ছি ফেটে নেওয়া দই, আর তার সঙ্গে অল্প পরিমাণ জলও। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। লবণ ও ঝাল তোমরা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিও। এরপর দিচ্ছি 1 চা চামচের মতন চিনি। আবারও মিশিয়ে দিচ্ছি। ওল ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, কাঁচা মশলার গন্ধটাও কেটে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প জল। আমি খুব বেশি ঝোল রাখবো না, তাই 1 গ্লাস জল থেকে কিছুটা পরিমাণ রেখে দিচ্ছি। তবে যদি তোমরা একটু বেশি ঝোল রাখতে চাও তাহলে জলের পরিমাণ বাড়িয়ে দিও। নেড়ে দিয়ে অপেক্ষা করব জলটা ফুটে ওঠা পর্যন্ত। জল ফুটে উঠেছে, এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। ভালো করে নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
2 মিনিটের পর ঢাকা খুলছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন গরম মশলা। গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর বেশিক্ষণ ফোটাবো না, রান্নাটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ওল দিয়ে rui macher jhol। রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও। বন্ধুবান্ধব এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে।